পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যাংক লকার জব্দ করেছে এনবিআরের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। পূবালী ব্যাংক মতিঝিল শাখায় রয়েছে এই লকার। বাংলাদেশ ব্যাংক বলছে, জব্দ করা লকার খোলার বিষয়ে ব্যাংক কোম্পানি আইনে স্পষ্ট কিছু বলা নেই। তবে এনবিআর চেয়ারম্যান জানিয়েছেন, আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতনের পর তার সম্পদের খোঁজে নামে দুর্নীতি দমন কমিশন এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এরই অংশ হিসেবে শেখ হাসিনার নামে মিলল ব্যাংকের একটি লকার। অভিযানে নেমে পূবালী ব্যাংকের মতিঝিল শাখায় লকারের সন্ধান পায় রাজস্ব গোয়েন্দারা। তবে জব্দ করা লকারটি খোলা হয়নি। আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান।
গোয়েন্দাদের কাজ তো গোয়েন্দারাই করে, এটা তো গোয়েন্দাগিরি গোয়েন্দাগিরির মতোই, এটা তো আর ওপেন হয় না। এমন ব্যাপারটা এমন যে ইভেন আমার নলেজও থাকে না, গোয়েন্দাদের কাজই এমন। এটা আয়কর আইন অনুযায়ী, আমাদের যে প্রচলিত আইন আছে আইন অনুযায়ী হবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, মৃত ব্যক্তির লকার খোলার নীতিমালা থাকলেও জব্দ করা লকার খোলার বিষয়ে ব্যাংক কোম্পানি আইনে কিছু বলা নেই। জব্দকারী সংস্থাকে নিজস্ব আইন অনুসরণ করেই তা খুলতে হবে।
যার নামে যে লকারটা করা হচ্ছে উনি যদি অনুপস্থিত থাকেন, অর্থাৎ উনি দেশে বা দেশের বাইরে থাকেন, সেই অবস্থায় এটা ভাঙার কোনো সুযোগ নেই। এটা ব্যাংক কোম্পানি ওই ম্যাজিস্ট্রেট এনে এই প্রক্রিয়া আনতে পারবে না। যেটা করতে হয়, যেই কর্তৃপক্ষ এটাকে ভাঙতে চাচ্ছেন বা খুলতে চাচ্ছেন এই এই লকারটা, তাহলে তাদের আইনে এই ধরনের কোনো ব্যবস্থা যদি থাকে তাহলে তারা এটা করতে পারেন, এবং যদি এটা না হয়ে থাকে তাহলে আদালতের নির্দেশে এই ধরনের অ্যাকাউন্ট এইটার খোলার ব্যবস্থা গ্রহণ করা যায়।
শুধু লকারই নয়, পূবালী ব্যাংকে শেখ হাসিনার একক নামে বারো লাখ টাকা এবং যৌথ নামে চুয়াল্লিশ লাখ টাকার দুটি এফডিআরের তথ্য পেয়েছে এনবিআরের গোয়েন্দা সেল। চুয়াল্লিশ লাখ টাকার দুটি এফডিআরের তথ্য পেয়েছে এনবিআরের গোয়েন্দা সেল। Alamgir Hossain, Jamuna news, Dhaka.